Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টিকা প্রশ্ন, পঞ্চশীল নীতি। এই পঞ্চশীল নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারে সিলেবাস, সাজেশন, শর্ট কোশ্চেন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও এবং অন্যান্য পেপারগুলিরও একই রকম অনুরূপভাবেও কিন্তু আমি তাদের নোট, সাজেশন, সিলেবাস সবকিছুই দিয়েছি এবং বাকি অন্যান্য অ্যান্সারগুলি নিয়ে আগামীতে একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তার ব্যাখ্যা সহ উত্তরগুলি তোমাদের সামনে এনে হাজির করবো। তাই আমার এই চ্যানেলটি অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেল তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসে মূল আলোচনা বিষয় CU BA history honours 6 Sem CC 13। প্রশ্নটি হচ্ছে পঞ্চশীল নীতি। এটি 5 নম্বরের একটি প্রশ্ন। পঞ্চশীল নীতিটা ভারত স্বাধীন ভারতের পরবর্তীকালের একটি ঘটনা। ভারত যখন স্বাধীন হয় তখন তার আগে 1947-এর আগে ভারতের বিদেশ নীতি বলে কিছু ছিল না। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর ভারত একটা স্বতন্ত্র স্বাধীনভাবে একটা বিদেশ নীতি বা পররাষ্ট্র নীতি গ্রহণ করেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। এবং তিনি ভারতের যে ঐতিহ্য, ভারতের যে অশোকের যে শান্তিবাদী নীতি বা মহাত্মা গান্ধীর যে অহিংস নীতি বা আকবরের যে সৌভ্রাতৃত্ব, এগুলির সমন্বয়ে ভারতের ঐতিহ্যকে সামনে রেখে তিনি একটা সুন্দর স্বতন্ত্র একটি বিদেশ নীতি গ্রহণ করেন, যার নাম জোট নিরপেক্ষ নীতি। কেন জোট নিরপেক্ষ নীতি? কারণ এই সময় বিশ্বের প্রেক্ষাপটে যদি আমরা দেখি তাহলে দেখবো একদিকে আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী জোট, অন্যদিকে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সাম্যবাদী জোট। তো এই দুটো জোটে সারা বিশ্ব বিভক্ত হয়ে পড়েছে এবং প্রতিটি দেশ এই দুটি জোটের কোনো না কোনো জোটে তারা আবদ্ধ, কেউ জোটের বাইরে নয়। কিন্তু ভারত এখানে এক অভিনব পন্থা নিয়ে আসে, নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ জোট নিরপেক্ষ নীতি, নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট বলে একটি পলিসি তিনি গ্রহণ করেন। অর্থাৎ কোনো জোটে না গিয়ে প্রতিটি জোটের সাথে সমদূরত্ব বা সমবন্ধুত্ব বজায় রাখার যে নীতি তিনি গ্রহণ করেন। এই নীতি নেওয়ার পর এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার যে দরিদ্র দেশগুলি, যেগুলো অনুন্নত দেশ, যেগুলি সবে স্বাধীনতা পেয়েছে বা স্বাধীনতা পাবে, যাদেরকে আমরা বলি তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড, এই দেশগুলি সবাই ম্যাক্সিমামটাই এই জওহরলাল নেহরুর জোট নিরপেক্ষ নীতির এই ছাতার তলায় চলে আসে। এবং এক্ষেত্রে ঘানার নক্রুমা, ইন্দোনেশিয়ার সুকর্ণ, যুগোস্লাভিয়ার মার্শাল টিটো এবং মিশরের গামাল আব্দেল নাসেরের কথা বলতে পারি, যারা কিন্তু এই জোট নিরপেক্ষ আন্দোলনে এসে সামিল হয় এবং এই আন্দোলনের প্রধান মুখপাত্র বা প্রধান নায়ক ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। তাহলে বোঝা গেল যে জোট নিরপেক্ষ নীতি কিন্তু গ্রহণ করেছিলেন স্বাধীনতার পর ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই সময় যে তৃতীয় বিশ্বের নেতৃত্ব ছিল ভারতের হাতে, তৃতীয় বিশ্বের যে নেতৃত্বের ক্ষেত্রে তিনি কিছু কিছু পদক্ষেপ নিয়েছিলেন। সেক্ষেত্রে পার্শ্ববর্তী যে চীন দেশ রয়েছে, সেই চীন দেশের যে প্রধানমন্ত্রী চৌ এন লাই, সেই চৌ এন লাই ভারতবর্ষে আসেন এবং তার সাথে একটি চুক্তি হয়, পঞ্চশীল চুক্তি। সেই পঞ্চশীল চুক্তি মানে হচ্ছে কিন্তু পাঁচটি নীতি, অর্থাৎ পাঁচটি নীতিকে সামনে রেখে একটা চুক্তি হয় চীনের সাথে, যার নাম পঞ্চশীল। এই পাঁচটি নীতি কিন্তু সম্রাট অশোকের কাছ থেকে ধার করে নেওয়া। সম্রাট অশোকের যে শান্তিবাদী নীতি, তার উপরে বেস করে তৈরি হয়েছিল এই অহিংস পঞ্চশীল নীতি। অবশ্যই এর বিরোধিতা বা সমালোচনা করে নরম্যান ডি পামার বলছেন যে পঞ্চশীল নীতির নীতিগুলি ছিল অস্পষ্ট এবং একটা বিভ্রান্তিকরমূলক একটি শর্ত ছিল, যদিও এর গুরুত্বটা অনেক বেশি। তা পাঁচটি কি শর্ত এখানে রাখা হয়েছিল সেই বিষয়টা আমরা একবার একটু ফোকাস করবো। দেখে নাও, প্রথমে যেটা রয়েছে যে রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্ব। চীন ভারতের, ভারত চীনের যে রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্ব সেটাকে মেনটেন করবে। 2 নম্বর, একে অপরকে আক্রমণ করবে না। 3 নম্বর, একে অপরের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। 4, সমমর্যাদা এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একটা বন্ধুত্বপূর্ণ মিত্রতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। এবং 5 নম্বর, গণতন্ত্র এবং সাম্যবাদকে সামনে রেখে পারস্পরিক একটা সহাবস্থান এখানে গ্রহণ করা হবে। এই পাঁচটি নীতিকে আমরা একসাথে বলছি পঞ্চশীল নীতি। এই নীতিকে সামনে রেখে 1954 নাগাদ, 1955 54 নাগাদ এই পঞ্চশীল নীতি হয়। যদিও পরের বছর 1955 সালে বান্দুং সম্মেলন হয়েছিল ইন্দোনেশিয়ার বান্দুং শহরে, যে বান্দুং শহরে জোট নিরপেক্ষ নীতির একটা প্রথম শীর্ষ সম্মেলন। এই সম্মেলনে এই পাঁচটি নীতি হয়ে যায় 10টি নীতিতে পরিণত, অর্থাৎ আরো 5টি নীতি এখানে অ্যাড হয় এবং হয়ে সেই 10টি নীতি সামনে চলে আসে, যাকে বলা যাচ্ছে 10 শীল নীতি। এবং এই 10 শীল নীতি জোট নিরপেক্ষ আন্দোলনের যে সূচনা, সেই সূচনাটা করেছিল কিন্তু এই 10 শীল নীতির ভিতর দিয়ে। এবং এই 10 শীল নীতি পরবর্তীকালে বিশ্বে যে শান্তির একটা বার্তা বয়ে নিয়ে গিয়েছিল। এই পঞ্চশীল নীতি যদি ব্যাকগ্রাউন্ড আমরা দেখি, পটভূমি, তার দেখবো 1949 সালে চীনে প্রতিষ্ঠিত হয় গণপ্রজাতন্ত্র মাও সেতুংয়ের নেতৃত্বে। এবং এই মাও সেতুংয়ের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর ভারতের সাথে চীনের একটা বন্ধুত্বপূর্ণ, একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ, একটা মিত্রতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। যদিও 1950 সাল নাগাদ গিয়ে কিন্তু এই সম্পর্কের একটা ধস নামে। কেমন করে? চীনের ভিতরে একটা স্বশাসিত প্রদেশ ছিল তিব্বত। তিব্বতের ধর্মগুরু দলাই লামা এবং পাঞ্চেত লামা, তাদের সাথে চীনের একটা চুক্তি হয় এবং সেই চুক্তির মধ্য দিয়ে চীন এই তিব্বতের উপর প্রভুত্ব কায়েম করতে থাকে এবং এটাকে কেন্দ্র করে ভারতের সাথে একটু মতানৈক্য হয়। কারণ দলাই লামা ভারতে পালিয়ে আসেন পরবর্তীতে যদিও, এবং একে কেন্দ্র করে ভারত চীন যুদ্ধ একটা সময় বাদে, সেটা অনেক পরে, পঞ্চশীলের পরে 1962 নাগাদ। কিন্তু এই সময় দলাই লামাকে কিছুটা হলেও সাপোর্ট করেন ভারত এবং এইটাকে কেন্দ্র করে চীনের সাথে ভারতের একটা মতানৈক্য ঘটে। এই মতানৈক্যকে দূর করার জন্য 1954 সালে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ভারত সফরে আসেন এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে একটি চুক্তি করেন যার নাম পঞ্চশীল চুক্তি। এবং এই চুক্তি দুটি দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ককে মজবুত করেছিল এবং এই পঞ্চশীল নীতির মধ্য দিয়ে জোট নিরপেক্ষ আন্দোলনকে শক্তিশালী করেছিল। তৃতীয় বিশ্বে জোট নিরপেক্ষ আন্দোলনের যে সূচনা, সেই সূচনাকে এগিয়ে নিয়ে গিয়েছিল এবং তৃতীয় বিশ্বের যে জোট নিরপেক্ষ আন্দোলনের যে রাজনীতি তাকে শক্তিশালী করেছিল। তবে এখানে অনেকে এর বক্তব্য মানে এই জোট নিরপেক্ষ আন্দোলন বলো বা পঞ্চশীল নীতি এর সমালোচনা করেছেন। যেমন আচার্য জে বি কৃপালনী, তিনি কিন্তু এই পঞ্চশীল নীতিকে বলেছেন পাপগ্রস্ত, পাপের চুক্তি বলেছেন, অথবা তার দৃষ্টিভঙ্গি থেকে তিনি কথা বলেছেন। তা যাই হোক, এক্ষেত্রে আমরা জওহরলাল নেহেরুর একটা বক্তব্যকে আমরা প্রাণিধানযোগ্য বলে মনে করি। কেমন? জওহরলাল নেহরু বলেছিলেন একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে দেখো, পারস্পরিকভাবে একে অপরের মধ্যে দৃষ্টিভঙ্গি আলাদা হতেই পারে। চীনের দৃষ্টিভঙ্গি আজকে আলাদা, ভারতের দৃষ্টিভঙ্গি আজকে আলাদা। চীন হয়তো পুরোপুরি সাম্যবাদী দেশ, ভারতবর্ষ হয়তো পুরোপুরি সাম্যবাদী বা সমাজতান্ত্রিক দেশ নয়, কিন্তু আমাদের লোক মানে দৃষ্টিভঙ্গি আলাদা হতেই পারে। কিন্তু দেখা যাবে যে উভয়ের উদ্দেশ্য গিয়ে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত একই, সবকিছুর পিছনে গিয়ে দেখবে রাস্তাটা এক জায়গায় গিয়ে মিলে যাচ্ছে। তো এরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু এই পঞ্চশীল নীতির ভিতর দিয়ে। তো যাই হোক, পঞ্চশীল নীতির ব্যাপারটা নিয়ে অনেক কোনো জটিলতা নেই। পাঁচটি নীতিকে সামনে রেখে চীন আর ভারতের মধ্যে একটি চুক্তি হয় যে একে অপরকে আক্রমণ করবে না, একে অপরের মধ্যে একে অপরের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না, শান্তি বজায় রাখবে। এই রকম পাঁচটি চুক্তিকে বা নীতিকে সামনে রেখে, এই নীতিগুলো অশোকের নীতি, এগুলি অশোকের এই নীতিগুলিকে সামনে রেখে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, এই দুটি রাষ্ট্রপ্রধানের মধ্যে পঞ্চশীল নীতি বলে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। যদিও এর পরে গিয়ে এটা দশশীল নীতিতে পরিণত হয় এবং এই নীতির মধ্য দিয়ে তৃতীয় বিশ্বের ঠান্ডা লড়াইয়ের যে রাজনীতি সেটাকে শক্তিশালী করা হচ্ছে এবং ভারতের সাথে চীনের একটা কিন্তু সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠছে। তো এই ছিল এর সংক্ষিপ্ত আলোচনা। এরপর এই প্রশ্নের যে উত্তর, প্রপার যে উত্তর 250 নম্বর ওয়ার্ডের, সেই উত্তর নিয়ে আমি এবার অনস্ক্রিনে আলোচনা করব। BA history honours 6 semester CC 13, Panchsheel নীতি বলতে কি বোঝো? প্রশ্নমান 5। উত্তরটি এইভাবে লিখবে, ভারতের পররাষ্ট্রনীতির এক প্রধান অঙ্গ ছিল শান্তিপূর্ণ সহাবস্থান। এই নীতি 1954 খ্রিস্টাব্দে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই দ্বিতীয়বার ভারতে এলে ভারত ও চীনের মধ্যে সম্পর্ক নির্ধারণের জন্য পাঁচটি নীতি স্থির হয় 29শে এপ্রিল, যা পঞ্চশীল নীতি নামে পরিচিত। নরম্যান ডি পামারের মতে এই নীতি এক অস্পষ্ট আদর্শের উপর প্রতিষ্ঠিত, যা হয়তো পরবর্তীকালে ভিত্তিহীন বলে পরিগণিত হবে। এটাই ইংরেজিতে আবার এই লাইনটি কিন্তু এখানে লেখা আছে। পরের প্যারা দেখো, প্রধানমন্ত্রী নেহেরু বিশ্ব শান্তি রক্ষার্থে সম্রাট অশোকের আদর্শ ও ঐতিহ্য অনুসারে যে পাঁচটি নীতি ঘোষণা করেছিলেন সেগুলি পঞ্চশীল নীতি নামে পরিচিত। নীতিগুলি ছিল 1 নম্বর রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক মর্যাদা, 2 অপরকে আক্রমণ না করা, 3 অপরের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, 4 সমমর্যাদা ও পারস্পরিক সহযোগিতা প্রদান, 5, গণতন্ত্র সাম্যবাদ নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থান। পরের প্যারায় দেখো, 1955 সালে বান্দুং সম্মেলনে জওহরলাল নেহরুর পঞ্চশীল নীতি 10শীল নীতিতে পরিণত হয়। বলা হয় এখানে গৃহীত এই 10টি নীতি বিশ্বের জোট নিরপেক্ষ আন্দোলনের সূত্রপাত করেছিল। উক্ত পঞ্চশীল নীতির 5টি নীতি ছাড়াও 10শীল নীতি গৃহীত আর 5টি নীতি হলো এখানে 6 নম্বর মানে 5-এর পর 6, মানবাধিকার ও জাতিপুঞ্জের সনদের উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি সম্মান প্রদর্শন। 7, সমস্ত বর্ণ জাতি সমান অধিকারের স্বীকৃতি। 8, সমস্ত জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি মর্যাদা প্রদর্শন। 9, কোনো বৃহৎ শক্তির সামরিক স্বার্থ রক্ষা করা থেকে বিরত হওয়া। 10, ন্যায়নীতি ও আন্তর্জাতিক দায়বদ্ধতার প্রতি সম্মান প্রদর্শন। পরের প্যারা দেখো, চীন গণপ্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করার পর থেকে ভারত ও চীনের মধ্যে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে উঠেছিল। দুলাই লামা এবং পাঞ্চেত লামার সাথে চুক্তি অনুসারে 1950 চীন তিব্বতের উপর প্রাধান্য প্রতিষ্ঠা করতে চাইলে ভারত ও চীনের মধ্যে সম্পর্ক সাময়িকভাবে তিক্ত হয়ে ওঠে। চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ভারত সফরে মানে 1954 এলে ভারত ও চীনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, যার পরিণতি পঞ্চশীল নীতি। এবার শেষ প্যারায় দেখো কি বলা হচ্ছে, পঞ্চশীল নীতিকে সমালোচনা করে আচার্য জে বি কৃপালনী বলেছিলেন এই নীতি হলো পাপগ্রস্ত। তবু সমালোচনার ঊর্ধ্বে উঠে বলা যায় ভারত চীন সম্পর্কের উন্নতির লক্ষ্যে স্বাক্ষরিত এই নীতিগুলি প্রকৃত অর্থে তৃতীয় বিশ্বের জোট নিরপেক্ষ রাজনীতিকে মজবুত করেছিল। পঞ্চশীল নীতির অর্থ ব্যাখ্যা প্রসঙ্গে জওহরলালের বক্তব্য প্রণিধানযোগ্য। পঞ্চশীলের ধারণার অর্থ হলো দৃষ্টিভঙ্গির বিভিন্ন হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেগুলির উদ্দেশ্য হবে একই। এই কথাটি এখানে ইংরেজিতে লাইন করা আছে। তো যাই হোক, এই ছিল তোমাদের পঞ্চশীল নীতির উত্তর এবং এর ক্লাস। তোমরা এই নোটটাকে কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের আর অন্যান্য পেপারের, এই পেপারের ম্যাক্সিমাম যত 5 নম্বরের টিকা প্রশ্ন ছিল তা আমি পুরোটাই এক প্রকার দিয়ে দিয়েছি। দু একটি প্রশ্ন হয়তো বাকি আছে, সেগুলো আগামীতে আমি তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।